এক পাতিল বিরিয়ানি হয়ে গেছে। আর সালাদ ছাড়া, লেবু ছাড়া কিন্তু বিরিয়ানি ভালো লাগে না খেতে। একদম তরতাজা মাছ আর দেশি চিংড়ি, সাইকলা মাছ। অন্তরাব্বা এখানে শসা নিতেছে আর মাছ নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে জুম্মা মুবারক। তো আজকে আমি বিরিয়ানি করব। তো আজকে দুপুরের অন্য কোনো কিছু খাবার করব না। তো অনেকদিন পর গরুর গোশ দিয়ে বিরিয়ানি করব। তো এখানে এক কেজির উপরের মতো নিছি। আর এখন মশলাটা দিয়ে মেখে নিব, বিরিয়ানির মশলাটা দিয়ে। আর এই মশলাটা পরে দিব। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আর বাদাম বাটা আছে। আর এখানে পেঁয়াজ ভাজা হইতেছে। আর অনেকদিন পর আমি বিরিয়ানি করতেছি, কারণ ঈদের পর পর থেকে আর আমার বিরিয়ানি করা হয়নি। তো আমি পাতলে দিয়ে পারতাম, তো একটু মাইখে নিতেছি। আর ওই মশলাটা পরে দিব। হ্যাঁ, লবণও দিয়ে দিচ্ছি। আর এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিতেছি। আর আমি সাদাটা করবো বিরিয়ানি, সাদাটাই ভালো লাগে। মরিচ আর একটু ধনিয়া হলুদের ইয়া গুঁড়া দিব, জিরা গুঁড়া। এখানে মাংস কষানো হয়ে গেছে। আর দেখুন, আর আমি এখন মশলাটা দিয়ে দিই। প্রথমে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে আগে একটু কষাই নিচ্ছি। আর এখন পেঁয়াজ রসুন বাদাম বাটা দিয়ে দিব। এখানে পেঁয়াজ রসুন বাটা, আর এখানে আছে আদা বাটা, আর এখানে বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর এখানে দইটা দইটা দিয়ে দিলাম, দই করে নিচ্ছি, তো দইটাও দিয়ে দিলাম। আর কিছু দিব না, সব মশলা দিয়ে দিলাম। কিন্তু আমি সাদা বিরিয়ানি করব। আর কাঁচামরিচ বাকি আছে, আর ঘি বাকি আছে। আর এই যে আমাদের জমির চাউল, চাউল নিয়ে নিলাম, জমির চাউল কিন্তু আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসলাম।
আর আমার এখানে মাংসটা হয়ে গেছে, হ্যাঁ অনেক নরম ভাবে সিদ্ধ হয়েছে। আর এখন আমি চাউল একটু আলাদা করে সিদ্ধ করে নিতেছি, বিরিয়ানির চাউলটা দিতেছি, আর বড় পাতিল দিয়ে করতেছি, কারণ বিরিয়ানি করলে কম করা যায় না। তো এখানে চাউলটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটা দিয়ে দিব, গোশটা দিয়ে দিব, আর সাথে কয়েকটা আলু দিছি আইদার জন্য।
আজকে চাউলের থেকে মাংস বেশি।
হ্যাঁ একটু মাংস বেশি দিয়ে করছি বিরিয়ানি।
এখন আম্মু ভালোভাবে মিক্স করে নিবে আর কিছুক্ষণ দমে বসে রাখবে।
তো আমার বড় পাতিল দিয়ে এক পাতিল বিরিয়ানি হয়ে গেছে। আর এখন পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিব,
ঘি না দিলে আসলে বিরিয়ানির যে আসল স্মেলটা এটা পাওয়া যায় না। আর আম্মু সবসময় একদম আহ, মানে ঘি করে রাখে।
কারণ ঘি দিলে তোমার পোলার মধ্যে বিরিয়ানির মধ্যে আলাদা একটা ইয়া লাগে খেতে, আলাদা একটা টেস্ট লাগে।
হুম।
তো আমি এখানে টমেটো শসা কেটে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ। যেহেতু বিরিয়ানি হয়েছে তো সালাদ না হলে তো চলবে না, সালাদ করতে হবে। তো সালাদ করতেছি। আর সালাদ ছাড়া, লেবু ছাড়া কিন্তু বিরিয়ানি ভালো লাগে না খেতে। ধনিয়া পাতা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর বিরিয়ানি আমি খেয়ে দেখছি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার সালাদ হয়ে গেছে। আজকে রাত্রের খাবার অন্তরাব্বু বাড়ির থেকে আলুর ডোকা নিয়ে আসলো। তো আলুর ডোকা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, দেশি চিংড়ি। আর দেশি চিংড়ি দিয়ে আলুর ডোকা রান্না করলে অনেক ভালো লাগে, কারণ আমি গ্রামে করছিলাম। তো আমি এখন মশলা দিয়ে দিব। আমি শুটকির পানিটা দিয়ে দিচ্ছি, আর এখন মশলা দিয়ে দিব। আর এখন মরিচ দিয়ে দিতেছি, আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর শুটকির তরকারি একটু জাল না হলে একটু ভালো লাগে না, শুটকির তরকারি একটু জাল খেলে ভালো লাগে। আর চিংড়ি মাছগুলো দিয়ে দিই। আর এমন দেশি চিংড়ি দিয়ে যে কোনো শাকসবজি রান্না করলে ভালো লাগে খেতে।
এমন চিংড়ি চিংড়ি করে রান্না করলে কান্না ভালো লাগে খাইতে, তো দেখতে মন চাইতেছে। শুধু চিংড়ি চিংড়ি করে রান্না করছি। মিষ্টি ইয়া আলুর ডুবে তোর আব্বু গ্রাম থেকে নিয়ে এসেছিল। ধনিয়া পাতা দিতেছি। তো আজকে বাজারে চলে আসলাম। এখানে কাঁকড়া মাছ, পাঁচ মিশালে সবকিছু। হুম, তো মাছ দেখলে লোভ মানায় রাখা যায় না, অনেক সুন্দর সুন্দর মাছ।
টাকা
আর এখানে কেসকি মাছ,
দুই কেজি নিচে দশ টাকা কয়ে কম দিছে, তাই না? দশ টাকা কম করে এদের সমস্যা আছে।
যে কেসকি এখানে ভাড়া করে বিক্রি করতেছে। পাঁচ মিশালি মাছ, কই মাছ, বিলের ট্যাংরা, কই মাছ।
ভালো জিনিস
এই যে এখানে, তো এখানে সব বড় মাছ, কাতল মাছ। তো আজকে চলে আসলাম মাছের বাজারে। এদিকে মাছ, মানে পাঁচ মিশালি সব একদম তরতাজা মাছ, সব দেশি মাছ।
কাটারে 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 নেন, দেখুন তুলুন, বাঙালি তুলুন, আমার সময় তুলুন, তুলে ছেড়ে দেন, নেড়ে ছেড়ে দেন, নেড়ে ছেড়ে দেন, কাটারি মাছ নেন, চিংড়ি মাছ নেন, নেন, সব বিলের মাছ নেন, তুলেন।
এই যে কাটারি মাছ, হ্যাঁ কাটারি মাছ, হ্যাঁ সব দেশি মাছ, সব বিলের মাছ। আর সব মাছের কিন্তু স্বাদ।
এটা তুলুন না, এটা তুলুন না, হ্যাঁ এগুলো তার দেবে কেজি।
হুম, এখানে জেলেরা মাছ নিয়ে আসতেছে। এই মাছ কত?
একদম তরতাজা মাছ। তো দেখি তো ভাই মাছ। এখানে চলে আসলাম সবজির বাজারে। অন্তরাব্বু মহি নিতেছে। আর এখানে দেশি মুরগি বিক্রি হইতেছে।
ছোট
আর এখানে সবজি সব। ভাই ঢেঁড়স কত?
আশি টাকা আন্টি,
আশি টাকা। আর পয়সা?
পঞ্চাশ।
তো সবজির বাজারে চলে আসলাম।
না ওই পর্যন্ত কোনো বদনাম আইছে না।
এই যে
কলা কত করে আলি? মুড়া বিশ টাকা আছে, দশ টাকা আছে, কোনটি নিতেন?
আর এখানে ধনিয়া পাতা নিতেছি।
দশ টাকার মোটা এন্দা।
আর এখানে তেঁতুল, বেলুম্বু,
বেলুন আড়াইশো তিরিশ।
আর এখানে সব শাক সবজি, পয়সা, মিষ্টি কুমড়ার ডুগা, কাঁচকলা। তো অন্তরাব্বু এখানে শশা নিতেছে।
ষাট টাকা নিলে একবারে পঞ্চাশ টাকা, এক কেজি তিনশো গ্রাম আছে, এক কেজি তিনশো গ্রাম।
এই যে এখানে পয়সা, অন্তরাব্বু পয়সা দেখতেছি। তো এখানে তাল, অন্তরাব্বু তাল দেখতেছি।
একটা দেড়শো টাকা পড়বো।